আজকে আমার মেয়ের মানে দুইটা তরকারি রান্না করতেছি, দুইটাই আমার মেয়ে খাবে না, তো মেয়ে কী খাবে এটা নিয়ে টেনশন করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই যে দেখেন, ও মন খারাপ করে বারবার আমার কাছে আসতেছে। আসলে আমার মেয়েটা হচ্ছে মাছ মাংস কিছুই খায় না, বাট আজকে বাসায় সবজি নেই, সবজি লাভার, প্রচুর সবজি খায়। এই যে দেখেন, এটা হচ্ছে চিংড়ি মাছ, এখান থেকে কয়েকটা চিংড়ি নিয়ে, এই যে চিংড়ি মাছের ঘিলু, এটা খুলনাতে খুব পাওয়া যায়। এটা হচ্ছে 60 গম্বুজের সামনে থেকে নিয়ে আসছে, যারা যারা 60 গম্বুজ চিনেন, 60 গম্বুজের সামনে এরকম বিক্রি করে বক্স করে, এই যে বক্স, ভিতরে একটা বক্স, মোটরসাইকেলে আনতে আনতে এটা নড়ে চড়ে এমন হয়ে গেছে, এই যে বের হয়ে গেছে। আর সাথে এটা হচ্ছে পাতারি মাছ, আর একটা নাম আছে ভেটকি, ভেটকি মাছ, এটা ভুনা করা হবে। টমেটো দেখেন ফ্রিজে থাকতে থাকতে কেমন হয়ে গেছে। তো টমেটো দিব মাছ ভুনার ভিতরে, আর এটা তো রান্না করতেছি। তো আজকে সবজি নেই বিধায় খুবই মন খারাপ করতেছি, তবে সম্ভব হলে একটু পরে ডাল রান্না করব। পেঁয়াজ রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। হলুদ কাটতে হবে, হলুদ শেষ হয়ে গেছে। আমি ভাবছিলাম বাসায় নেই, তো এই প্যাকেটটা পেয়ে গেছি একটা পটের ভিতরে। মাছ রান্না কম, এর মধ্যে একটা অঘটন ঘটাই ফেলছি। দরজা খুলতে যেয়ে এই যে হাত কেটে গেছে, দেখেন কি অবস্থা হয়েছে। মাছ ভুনা কমপ্লিট, এখন চিংড়ি মাছটা রান্না করব। চিংড়ি মাছের ঘিলু রান্না হয়ে যাচ্ছে প্রায়। এই ঘিলুর সাথে ছাটও আছে। চিংড়ি মাছের ছাটটা খেতে অনেক মজা, এটা যারা চিনে। চিংড়ি মাছের ঘিলু, সাথে ছাট আছে আর চিংড়ি মাছ আছে। কোনটা রেখে কোনটা আগে খাওয়া হবে বুঝতেছি না, তবে ছাটটাই আগে, কারণ মানে ঘিলু, হ্যাঁ ইয়েস ঘিলু।
বাসায় সবার খাওয়া হয়ে গেছে। তো চিংড়ি মাছ লাভার না আমি অতটা, কিন্তু ঘিলুটা খুব ভালো লাগে। এখন আমি এই যে হাত তো কেটে গেছে অনেকটা, এই যে অনেক রক্ত বের হয়েছে। এখন আমি চামচ দিয়ে খাচ্ছি, বক্সে করে খাচ্ছি। অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে আমি ভাত খাওয়াই দেই, কিন্তু তখন আমার সময় হচ্ছিল না। তো এখন আমি নিজে নিজেই খেয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছে। ড্রাগনটা বেশ বড়, আমার হাত এমনিই কেটে গেছে। ওয়াও, ওরা হাত লাল হয়ে গেছে।